চায়ের দোকানে এক তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে অল্পের জন্য প্রাণে বাঁচেন মহবুল হক নামে এক ব্যক্তি। তার বাড়ি পুখুরিয়া এলাকায়। বৃহস্পতিবার রাত ৯টা নাগাদ এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ইটাহারের গুলন্দর ২ নম্বর অঞ্চলের গুলন্দর বাজার এলাকায়। মহবুল সহ প্রত্যক্ষদর্শীরা অভিযুক্তকে ধরে ফেলে। ধৃতের নাম সাহাবুদ্দিন আলম, তার বাড়ি পুখুরিয়া এলাকায়। রাতেই ঘটনাস্থলে পুলিশ পৌঁছে সাহাবুদ্দিনকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। ধৃতের কাছ থেকে একটি পিস্তল ও ৬ রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে শুক্রবার রায়গঞ্জ আদালতে পেশ করে পুলিশ। অভিযোগকারী মহবুল হকের দাবি, তাকে লক্ষ্য করে সাহাবুদ্দিন গুলি চালায়, তবে গুলি তার গাল ছুঁয়ে বেরিয়ে যায়। তিনি আরও জানান, সাহাবুদ্দিনের সঙ্গে তার একটি পুরনো জমি বিবাদ ছিল, সেটি মিটেও গিয়েছিল। এখন সেই আক্রোশ থেকেই তাকে সাহাবুদ্দিন গুলি চালাতে পারে বলে দাবি মহবুলের। শুক্রবার সাহাবুদ্দিনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানান মহবুল। পুলিশ জানায়, গুলি চালানোর ঘটনার বিষয়ে একটি অভিযোগ হয়েছে, তার ভিত্তিতে একজন গ্রেফতার হয়েছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পিস্তল ও ৬ রাউন্ড কার্তুজ। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম মহবুল হক, বাড়ি গুলন্দর পুকুরিয়া।
কোথায় বাড়ি? আর যার বিরুদ্ধে অভিযোগ যে এই ঘটনাটা ঘটালো তার নাম কি?
তার নাম শাহাবুদ্দিন,
আর কোথায় বাড়ি ওর?
ওর বাড়ি গুলন্দর।
আচ্ছা, কি কি হয়েছিল কালকে?
আমাদের অনেক দিন আগে একটা জমি ওদের কাছ থেকে নিয়েছিলাম আমরা, দিয়ে একটা জমি নিয়ে একটা ঝামেলা ছিল।
আচ্ছা,
তো আমাদের গ্রামবাসী বসে সবাই মিলে আমাদের থানাতে বসে মীমাংসা হয়ে গেছিলো। যখন গ্রামবাসী বসে মীমাংসা করে দিলে, আমি জানি যে আমার উপরে আর কোনো নাম রাগ নাই, ওর ঝামেলা মিটে গেল। তো এতদিন আগে রাগটা ওর ছিলই। কালকে আমি রাত তখন ৯টা, আমি সুপুর চায়ের দোকানে বসে চা খাচ্ছি। ওই সময় ওই আমাকে গুলি চালাচ্ছে, যা কোনো মতো আমি প্রাণে বেঁচে গেছি।
গুলি কি আপনার গালে লেগেছে?
হ্যাঁ, আমার এই তো চোখের এখান দিয়ে পার হয়ে গেছে গুলিটা।
আচ্ছা, তারপর ওকে ধরে ফেললেন আপনার?
হ্যাঁ, তারপরে ওকে আমি ধরে নিয়েছিলাম, না হলে তো আমি বাঁচতাম না। ওকে আমি ধরে নিয়েছি, দিয়ে কোনো মতো বেঁচেছি। তাই আমি আইনগতভাবে আমি ওর কঠোর শাস্তির আবেদন করছি।
ওই জন্যই আজকে থানায় এসছে।
আর ওই জন্য থানায় আশ্রয় নিয়েছি।
আপনি কি এমনি তৃণমূল কর্মী?
আমি তৃণমূল করি।
কয় রাউন্ড গুলি চালিয়েছিল?
এক রাউন্ড।
ও কি এমনি সমাজ বিরোধী, মানে না মানে ও কি করে?
ও অন্য দল করে।
আচ্ছা, মানে এমনি কাজকর্ম?
হ্যাঁ, দোকান আছে, কাজ করে, দোকান আছে ওর মার্কেটে।
তো আপনি কি দেখলেন যে মানে যখন ওর কোথায় ছিল বন্দুকটা কোথায় নিয়ে?
ও আমি যে চায়ের দোকানে বসেছিলাম ওই চায়ের দোকানে ও বসেছিল।
আচ্ছা, তারপর?
তারপরে এই ঘটনাটা ঘটলো। ও আগের থেকে আমাকে ফলো করে আছে, ওটা তো আমি আর জানি না। আমি তো জানি যে আমার আগে সমাধান হয়ে গেছে, আর কোনো ওর রাগ নেই। ওর যে রাগ আছে ওটা তো আমি জানতাম না।
মানে কি রাজনৈতিক কোনো কারণ আছে বলে মনে হচ্ছে আপনার?
রাজনীতির কারণ এখানে নাই, ব্যক্তিগত পারি করেছি। বসেছিলাম আমি, ওই তো কোমর থেকে বের করছিল, তখন আমার চোখটা ওইদিকে চলে যায়। তখন যখন ও ফায়ারিংটা করে তখন আমি ওখানে পড়ে যাই।
আচ্ছা,
পড়ে যাওয়ার সাথে আমার এই চোখের পাশ দিয়ে চলে যায় গুলিটা, ওই জন্য আমি বেঁচে গেছি।
ওকে পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
আপনি কি চাইছেন এখন?
আমি ওর কঠোর শাস্তি চাইছি। আর ওর পিছনে কারা আছে, যে ঘটনাটা এ ঘটালছে ওই পিছনে আর যারা আছে তাদেরকে জানে পুলিশ প্রশাসন জানে কঠোর ওদেরও ব্যবস্থা করে, এটার আমি আবেদন করছি। ছেলে ছিল বসে ওই ওর সাথে, তো ওই ছেলেটাকে আমি চিনি না।
কার সাথে? ওর সাথে? আচ্ছা, হুম।
আমি আমার নিরাপত্তারও দাবি জানাচ্ছি আইনের কাছে।
তো এখন থানায় কমপ্লেন করলেন?
হ্যাঁ, আমি থানাতে কমপ্লেন করলাম, আমি আইনের কাছে আমার নিরাপত্তার আবেদন করছি।
ইয়ে
তো কালকে
আপনার নাম কি?
আমার নাম সুকুমার দাস।
আপনার কি চায়ের দোকান?
আমার ডাক নামটা
আমার চায়ের দোকান
কোথায়,
বলে দেবে, শুকু বলে চিনি দেবে।
গুলন্দরে,
মানে গুলন্দর কোথায় যায় দোকানটা?
গুলন্দর প্রপার।
কালকে কি হয়েছিল রাত্রি ৯টা নাগাদ ঘটনাটা?
9টার আগে ইয়ে বসে আছে, তা
আমাকে জানে
এ মানে
এই যে মহবুল, তারপর ও আসলো, আসে বলছে চা দে, আমি চা দিলাম, ওকেও দিলাম।
কে কে বললো?
ওই বললো কী নাম ওর, সাবুদ্দিন, বললো যে চা দে দুটা, তো চা দিলাম। চা দেওয়ার পর বলছে পান দে, পান দিলাম। পান দেওয়ার পর আর লোক আসছে, লোক আসছে, আমাকে চা দিতে হচ্ছে। তখন সবাই,
কালকে কি ওখানে একটু জমায়েতও ছিল, মানে একটা কোনো প্রোগ্রামও ছিল?
হ্যাঁ কালকে প্রোগ্রাম ছিল, মিটিং ছিল তৃণমূলে।
আচ্ছা,
ওখান থেকে আসে সবাই বসলো, আমাকে তো দিতে হবে, আমি দোকানদার মানুষ। ইতিমধ্যে 9টা বাজতে গেলো, তখন লোক খালি হয়ে গেলো। খালি হওয়ার পর ও তখন বসে আছে, এ বলছে আমি বাড়ি চলে যাবো। ইয়ে উঠতে গেল, ও ডাইরেক্ট পিছন থেকে পিস্তল বার করে একদম গুলি চালাই দিল।
তারপরে
তারপর তো সবাই ধরাধরি করলো, এও ধরেছে যে আমাকে মার ফেলবে, এও বলছে বাঁচা বাঁচা। আমিও তখন চিল্লালাম যে মার ফেলবে বাড়িতে এরকম, আমার দোকান ওটা বাড়ি ওটাই। তখন সবাই ধরাধরি করে ওকে এই করলো।
এই শাহাবুদ্দিন কি এমনি আসতো যেত আপনার দোকানে আগে?
এরকম মাঝে মধ্যে আসে না, মাঝে মধ্যে আসে, কোনোদিন পান খায়।
তো আপনারা সেই জন্য আজকে থানাতে এসেছেন বিচারের জন্য।
তাই না আসছি তো সবাই বলছে যে যা তোর দোকানে হয়েছে, তোর তো বাচ্চা কাচ্চা আছে অমুক তমুক, তো বলছে যা ওদের সাথে।
এখন কি আতঙ্ক মনে হচ্ছে আপনার?
হ্যাঁ,
বলে
কি মনে হচ্ছে?
বলো।
ওখানটায় ভয় লাগছে, আতঙ্ক হচ্ছে।
বলে।
আমরা গরিব মানুষ, চায়ের দোকান করে খাই, এটা করবো না কী করবো, এটা সবসময় এরকম করলে আমরা কীরকম কী করে খাবো, ভয় পাচ্ছি সবসময়, বাচ্চা কাচ্চা আছে বাড়িতে।
ভয় পাচ্ছেন। আপনি কি গুলির আওয়াজ পেয়েছিলেন?
হ্যাঁ।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।